প্রতিবারের মতো এবারও হাইওয়ে মির্চি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম বর্ধমান। কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম, সব কিছু আমি আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তবুও আজকে এই ব্লগটা যেহেতু শেয়ার করছি, সেই কারণে তোমাদের সাথে বলেই দিই যে কেন আমরা বর্ধমান গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে মানে সোদপুর থেকে বর্ধমান যেতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা, কিন্তু আমরা যেহেতু মাঝ রাস্তায় ব্রেক নিতে নিতে যাই, সেক্ষেত্রে টাইম প্রায় লেগে যায় ঘন্টা তিনেক। আমি, বরমশাই, শাশুড়ি মা মানে মামুনি আর aarshi চারজন মিলে বেরিয়ে পড়েছি দেওরের এঙ্গেজমেন্টের জন্য ভেন্যু দেখতে। তার আগে কিছুটা হিস্ট্রি তোমাদের সাথে শেয়ার করা যাক। আমরা যখন প্রথম মনীষাদের বাড়ি যাই, মানে আমার হবু জায়ের বাড়ি, তখন রাস্তা দিয়ে যেতে যেতেই আমরা এই হোটেলটিকে দেখি। তখন থেকেই আমরা ঠিক করে রেখেছিলাম, মানে আমরা বলতে আমার দেওর দেখে ঠিক করে রেখেছিল যে এটাতেই ওদের এঙ্গেজমেন্ট পার্টিটা করা হবে। তো সেই কারণে আজকে আমরা সবাই মিলে ওদের এঙ্গেজমেন্টের জন্য ভেন্যু দেখতে চলে এসেছি। আমরা চলে এসেছি প্রায় অনেকক্ষণ আগেই। আমাদের আগেও এসেছে কাকিমারা, মানে হচ্ছে মনীষাদের বাড়ির লোকজন। আর aarshi র কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ, এসেই শুরু হয়ে গেছে।
Thank you বলে দে, thank you. Thank Yuta কে বলবে? কোকা কোলা বলে।
হোটেলটি রাতে দেখতে যেমন সুন্দর, দিনেও কিন্তু কম কিছু সুন্দর নয়। যদিও লাইটিং পোর্শনটা আমরা রাতে আগে যখন দেখে গিয়েছিলাম তখন দেখে গিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু দিনের বেলা এসেছি, লাইট ছাড়াই কম কি সুন্দর বলো, দারুণ সুন্দর দেখতে হোটেলটি।
আসার পরে বলছে পাঁচ পা দাঁড়াও একটুখানি টয়লেট করবো, তারপরে শরীর ঠিক হবে, তারপর আবার হাতে ছয় পা হবে। হাত দিও না, হাত দিও না।
খেয়ে নাও, তাতে খেয়ে নাও। কাকিমুনি চলে এসেছে।
তোমাদের রাস্তার কাজ হচ্ছে না, কাগজের কাজ হচ্ছে, তোমাদের দিকটা কাজ হচ্ছে না, কাগজের পুরো কাজ হচ্ছে।
হ্যাঁ, এদিকটা হচ্ছেও না, জাম।
সাড়ে আটটা দিকে কাজ হচ্ছে তো রাস্তা।
সাড়ে আটটায় বেরিয়ে বারোটা খেলাম আধা ঘন্টা। কাজ
আর আমাদের সিঙ্গেল রাস্তা হচ্ছে, সব কাজ তারপরে করছি কি এখানে বাইপাস দিয়ে
দাও আগে, দাও কাকিমণিকে দিয়ে দাও।
এখন এখানে গিফট দেওয়া নেওয়ার পর্ব চলছে, আর আমরা এখন যাব ভেতরে কি রুম আছে বা কি কোন জায়গায় অনুষ্ঠানটি করা হবে সেইগুলো দেখতে। তাহলে চলো সব কিছু মিলিয়ে আজকের দিনটি আশা করছি তোমাদের সাথে দারুণভাবে কাটবে। আর সবার সাথে থাকলে কি করে যে সময় কেটে যায় একদমই বোঝা যায় না। বাড়ি আসার পর তখন মনে হয় যে কী করে সারাদিন স্বপ্নের মতো কেটে গেল, তাই না? আমার তো এরকম মনে হয়, তোমাদেরও কি আমার মতো সেম? মনীষাদের বাড়ি থেকে এসেছিল মনীষা, কাকু, কাকিমা আর হচ্ছে দাদু, মানে মনীষার দাদু। চলো একটু বসে তারপর কথাবার্তা বলে তারপরে এগোবো হচ্ছে কোথায় কি হবে সেই জায়গাটা দেখতে।
মনীষা বসো। হ্যাঁ বসো, বসো, বসো। বসেছিল গাড়ির মধ্যে,
হ্যাঁ বসতে বসো বসো।
গাড়ি চালাতে বসেছিলাম না, এখন জানো অনেকক্ষণ বসা। আসো চলো।
চলো বসে কথা টথা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর এখন আমরা যাচ্ছি সেই দীর্ঘ প্রতীক্ষিত জায়গাটি দেখতে। কারণ আমরা প্রায় বছরখানেক ধরে একই গল্প করে যাচ্ছি, বাইরেটা এত সুন্দর হলে ভেতরটা কত সুন্দর হবে। যদিও ভিডিওতে আমরা অনেকবারই দেখেছি, কিন্তু চলো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই আজকে ছোট্ট করে আমরা প্রায় অনেকক্ষণ ধরেই সময় নিয়ে দেখছিলাম। চলো তোমাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করা যাক। একটা বড় হল রুমের মধ্যে তিনটে পার্টিশন দেওয়া রয়েছে, তো তিনটে পার্টিশনে তিনটে প্রোগ্রাম করা যাবে। তো সেই রকমভাবে ওদের বড় বড় যে ডোর মতো দেখতে পাচ্ছ, মানে ওদের যখন অনুষ্ঠান হয়, মানে একসাথে যদি কারো অনুষ্ঠান থাকে তো সেক্ষেত্রে এই পার্টিশনগুলো লাগিয়ে দেওয়া হয়। এখানে প্রায় তিনটে মতো ছিল, মানে তিনটে মতো প্লেস ছিল। তিনটে প্লেসই দেখতে ভীষণ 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 পরিমাণে সুন্দর। আর আমরা বরাবর প্রায় প্রথম থেকে যেটির ভিডিও দেখে এসেছি সেটা হচ্ছে এই রুমটির। বিশাল বড় রুম, তবে এটার মধ্যেই খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু এখানটাতেই করা হবে। তবে এই রুমটার একটা বিশেষত্ব হচ্ছে, এই রুমটা যারা নেবে তারাই বাইরের অংশটা ইউজ করতে পারবে, মানে বাইরে যে প্লেসটা রয়েছে সেই প্লেসটা ইউজ করতে পারবে, সেটাই বলছিল। তবে এটার ভাড়াটাও বেশি সেই জন্য। আর আমাদের দুবাড়ি মিলিয়ে, মানে মনীষাদের বাড়ি আর আমাদের বাড়ি মিলিয়ে প্রায় যেহেতু অনেক লোকজনই হচ্ছে, সেই কারণে আমরা ভেবেছি এই পাশটাতেই নেব।
তবে ওরা যেগুলো দেখিয়েছিল তিনটেই ভীষণ সুন্দর ছিল। চলো ভেতরে ঢুকতে ঢুকতে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করা যাক, দেখা যাক। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কোন ভেন্যুটা তোমাদের ভালো লাগলো। এখানে ভীষণ সুন্দর ডেকোরেশন করা, যদিও এখনও ডেকোরেশন কিছুই নেই, কারণ হচ্ছে মানে এটা শুধু হোটেলটার মধ্যে যেগুলো ইনবিল্ড রয়েছে সেগুলোই, আলাদা করে কিছু করা নেই। তবে যখন পার্টিটা হবে তখন আলাদা করে নিজেদের সব কিছু ডেকোরেট করে নিতে হবে। সব কিছুই এখানে ঠিকঠাক করে একদম হোটেলের সাথে কথাবার্তা বলে সব কিছু ঠিকঠাক করে এসেছি আমরা। চলো আস্তে আস্তে শেয়ার করি, তাই না? আজকের ব্লগে তোমাদের সাথে আমাদের ফ্যামিলির ছোট্ট একটু গল্প তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা অনেকেই আমাকে অনেক ব্লগে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার দেওর কী করে, তোমার হাজব্যান্ড কী করে, হাজব্যান্ড কী করে। এখন এই কথাটা অনেকেই হয়তো জিজ্ঞাসা করো না, কারণ হচ্ছে আমার ব্লগ দেখে তোমরা হয়তো বা অনেকেই জেনে গেছো যে আমার হাজব্যান্ড কী করে। <laughs> আমার হাজব্যান্ড নয়, আমার প্রায় শ্বশুরবাড়ির সবাই হোটেল ম্যানেজমেন্ট লাইনেই রয়েছে। তো সেই কারণে আমার দেওরও অ্যাজ আ শেফ, ও দুবাইতে রয়েছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে ক্রুজে জব করে অ্যাজ আ শেফ। আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তবে এই ব্লগটি যারা দেখবে না, আমি জানি তারা আবার অন্য কোনো ব্লগে আমাকে কমেন্ট করবে, দিদি ভাই তোমার দেওর কী করে, তোমার হাজব্যান্ড কী করে। <laughs> যাই হোক, যারা জানো তারা অবশ্যই রিপ্লাই দিয়ে দিতে পারো, আমার কোনো প্রবলেম নেই। আমি এখন মাঝে মাঝে কমেন্ট পড়ে সত্যি অবাক হই যে আমার বিরুদ্ধে যদি কেউ কমেন্ট করে তোমরা কী সুন্দরভাবে তাদের রিপ্লাই দাও। মানে আমি যদিও রিপ্লাই দিই না বা কখনো কখনো দিই, কিন্তু আমার থেকেও আগে তোমরা কি সুন্দরভাবে সেগুলোকে বুঝিয়ে গুছিয়ে খুব সুন্দর করে রিপ্লাই দিয়ে দাও। ভীষণ ভালো লাগে মাঝে মাঝে তোমাদের ভালোবাসা পেতে। সেকেন্ড আমরা দেখছিলাম হচ্ছে এই রুমটা। এই রুমটাও ভীষণ সুন্দর দেখতে। তবে এই রুমটা যারা নেবে এটার ক্যাপাসিটিও প্রায় অনেকজনেরই, কিন্তু যেটা আমরা ফার্স্টে দেখেছিলাম সেটার থেকে কিছুটা কম এটাতে, কিন্তু এটাও ভীষণ সুন্দর ডেকোরেট করা ছিল। তো বারবার এই রুমটা দেখছিলাম আর ওই রুমটা দেখছিলাম, মানে একবার দেখে মনে হচ্ছিলো সবই একই রকমেরই, আবার কখনো কখনো মনে হচ্ছে না এটা বড় ওইটা ছোট। তবে ক্যাপাসিটি অনুযায়ী ওরা যেটা বললো এটাই সবচেয়ে বড় ওদের হল রুম। আর Engagement সেই নেই, বউ এসেছে দেখতে। কারণ হচ্ছে দেওর যেহেতু দুবাইতে রয়েছে সেই কারণে ও ফোন করে বারবার শুধু দেখছিল, মানে যেটা হয় আর কি ফ্যামিলির সবাই একসাথে মিলে একটা সব কিছু ঠিক করা। আর ওরও এখান থেকে বসে বসে খুব মন খারাপ করছিল, মানে মন খারাপ করছিল বলতে ও দেখতে চাইছিল, বারবার ফোন করে দেখছিল।
এটা হয় আমাদের সবার ক্ষেত্রেই এটা হয়, যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে একজন থাকতে পারে তো একজন থাকতে পারে না। এই দেখো এই প্রোগ্রামটা হবে, মানে এই এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটা হবে। এখন দেওর নেই কিন্তু আমার হাজব্যান্ড রয়েছে, কিন্তু যখন মেন প্রোগ্রামটা হবে আগস্ট মাসে তখন হাজব্যান্ড থাকবে না, তারপর সবাই আসবে কিন্তু হাজব্যান্ড থাকবে না। সেটা সেই মুহূর্তগুলো আবার অন্য রকমের একটা খারাপ লাগা, তাই না? একজন থাকবে একজন থাকবে না, এটা হয় আর কি নর্মালি আমাদের সাথে। এখন হাঁটতে হাঁটতে মানে ওই জায়গাগুলো দেখে এখন এই জায়গাটা দেখতে এসেছি। হোটেলটি বিশাল বড় জায়গা নিয়ে আর খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এবার একটু রুম শেয়ার করি তোমাদের সাথে, কারণ হচ্ছে আমরা যেহেতু অনেক দূর থেকে যাব, সাজাগোজার জন্য তো একটু রুম চাই বা রেস্ট নেওয়ার জন্য, তাই না? তো আমরা এখন আস্তে আস্তে এখন নিচতলাতেই আমরা ওইগুলো দেখছিলাম, এখন যাব হচ্ছে উপরের দিকে। চলো এই বাইরেটাও দেখো, আমি জানি না এটা রাত বলে মানে দিন বলে নাকি রাতে মনে হয় এটাতে মানে ওয়াটারফল হয় হয় হয়তো বা, আমি ঠিক জানি না, তবে যদি হয় প্রোগ্রাম যখন হবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে। হচ্ছে হোটেলটি ডাইনিং এরিয়া, ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে।
We serve a la, a la carte here. We have uh, continental, Chinese, and tandoori also, and Indian specialty. We have bar also. We serve food and alcohol both.
আর দাদু যেহেতু এসেছিলেন সেই কারণে aarshi-র বাবা দাদুর সাথে খুবই আর কি করছিল, মানে যেটা হয় আর কি দাদু ঠাম্মাদের সাথে সেই রকমভাবেই আর কি। তোমরা আবার কেউ মাইন্ড করো না বা খারাপভাবে নিও না। এবার আস্তে আস্তে যাই, উপরের রুমগুলো দেখে আসি। সবাইকে লিফটে উঠিয়ে দিয়ে আমরা এখন চললাম ওপরে, মানে আমরা তিনজন একসাথে যাব। aarshi তো কাকিমণির হাতে ছাড়ছে না, কাকিমণিকে পেয়ে মানে তখন থেকে টানা হিচড়া এই সেই করেই যাচ্ছে। চলো চলে এসেছি ওপরে, এবার আস্তে আস্তে রুমগুলো দেখি। দেখো ওপর থেকে কত সুন্দর লাগছে, যদি লাইটগুলো জ্বলে আরও কত ভালো লাগবে।
কোন দিকে নেমে গেছি? তোরা আমার থেকে আগে চাপলি।
aarshi উপরে উঠবে না।
আমরা এই তলাটা এই নিচের তলায় ছিলাম।
আপনাদের তিনটে ক্যাটাগরি আছে, তাই তো? এটা কি টপ ক্যাটাগরি? লোয়েস্ট কোনটা? ঠিক আছে। হ্যাঁ, এই রুমটা হলে দুটো ফ্যামিলি হয়ে যাবে, মানে শুধু মেয়ে- মেয়েরা সাজবে, আমাদের ছেলে।
সোফায় বসো, আসো। বেডে বসতে নেই, মেয়েই তো বেশি, ছেলে।
সব হোটেলেরই কিছু রুলস রেগুলেশন থাকে, তো ওরা ওদের রুলস রেগুলেশনগুলো শেয়ার করছিলো, আমরাও শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তবে রুমটা আমি ভিডিও করতে করতে তেমনভাবে কিছুই দেখতে পারিনি। তবে এত দূর থেকে যেহেতু যাব, রুম তো নিতেই হবে, মানে মেকআপ শেকআপ যদিও বেশিক্ষণ সময় নয়, তাও প্রায় ছ সাত ঘন্টা আট ঘন্টা তো থাকতেই হবে, সেক্ষেত্রে রুমের খুবই প্রয়োজন। চলো রুম টুম দেখে আমরা প্রায় ডিসাইড করেই নিয়েছি, আমরা ওপাশের যে বড় বিগ হলটা দেখলাম সেটাই নেব। এখানে এখন মেনু ডিসাইড করা হচ্ছিল যে কে কী মেনু পছন্দ করছে। কাকু কাকিমাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, দেওর ফোনে ছিল, মানে ভিডিও কলে, মনীষা ছিল, আমরা সবাই বসেছিলাম। বসে বসে সবার কাছে ওনাদের আলাদা আলাদা করে মেনু সব সেট করা রয়েছে, তবে সেগুলোর থেকে নিজেদের পছন্দ অনুযায়ী মেনু সেট করছিলাম আমরা সবাই মিলে। এখনই এত আয়োজন, এত আনন্দ, আমি শুধু ভাবছি যখন প্রোগ্রাম হবে বা অনুষ্ঠান হবে, মানে বিয়ের অনুষ্ঠান শুরু হবে, তখন কত আনন্দ হবে। মানে সবাই একসাথে কি আনন্দ হই হুল্লোড় করে হ্যাঁ মানে সময়টা কেটে যাবে, মনে হয় স্বপ্নের মতো মনে হবে।
আচ্ছা, না, কোরমা টোরমা তো কোরমা কোরমা তো আমাদের আমাদের চলবেই না, কোরমা আমাদের কেউ খাবে না কোরমা।
ও কি ঘুমায়?
আমাদের নিতে হবে মিক্স ভেজ। কি আছে? পনির হায়দ্রা পনির কি আসবে এর মধ্যে? না?
পনির আছে একটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, পনির মির্চ মশলাতে যে।
মিক্স ভেজটাও রাখতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই, ওটা তো।
শেফ এবার ডেকে নিয়েছে হোটেলের শেফকে, মানে এই হোটেলের শেফকে। তো ওনার সাথে ডিসকাস করে মেনু সব কিছু সেট করা হচ্ছিলো, কারণ যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলো যেহেতু আমার হাজব্যান্ড বা দেওর ননদ সবাই জানে, তো সেই কারণে ওদের মানে বোঝানোটা খুব মুশকিল, তো সেই কারণে শেফকে ডেকে নিয়েছিল।
আমাদের এখানে এঙ্গেজমেন্টের সব বুকিং হয়ে গেল। আজকে ফাইনাল কথাবার্তা হতেই অ্যাকচুয়ালি এসেছিলাম। সব।
কিছু ডান হয়ে গেছে, এখন আমরা বেরোবো।
ভাইয়ের এনগেজমেন্টের জন্য আমরা এই হোটেলটাকে বুক করলাম, ব্যাঙ্কোয়েট ব্যাঙ্কোয়েটটা নিলাম অগাস্টে। আমি থাকবো না, ও কিন্তু তোমাদের দিদিভাই ওরা ভীষণ ভীষণ মজা করবে। আমি মিস করে যাবো, যাই হোক আমি জুলাইতে চলে যাবো, তো মানে জুনের এন্ডেই চলে যাবো, শুধু এনগেজমেন্ট হবে। কারণ এটা নেওয়ার কারণ হলো ভাই আমাদের বাড়ি সোদপুরে আর মনীষা ওদের বাড়ি হচ্ছে আসানসোলে। তো আমরা এমন জায়গায় এটা করলাম যে মাঝখানে, মানে আমাদেরও হাফ রাস্তা আসতে হবে, ওদেরও হাফ রাস্তা আসতে হবে, যার জন্য আমরা এই ভেন্যুটা চুজ করলাম।
হাফ আসতে হবে,
খুব সুন্দর। ঠিক আছে দেখে নিক না তো, ওটাই ওটাই ওটা লাইটিং কি জানি কি আছে, লাইট জ্বালাতে বলো না, ডাকো ওদের, ডালা জ্বালাতো।
চলো, আমাদের সব কিছুই সিলেক্ট করা হয়ে গেছে, ডেকোরেশন থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে সব কিছুই হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তার আগে ফ্যামিলির সবাই মিলে, যদিও সবাই নেই, তবে যে কজন গিয়েছিলাম এ কজন মিলেই এখনকার মতো এটাই ফ্যামিলি। তো ফ্যামিলির সবাই মিলে ফটো তুলতে তুলতে ভিডিও করতে করতে এখন যাব হচ্ছে দুপুরে লাঞ্চ করতে। এখান থেকে খুব বেশি দূরে যাব না, চলো আমাদের সাথে তোমরাও লাঞ্চ করবে।
তা মনীষা আসছে না তো, ওই যে সোনার মুখে ঢেকে গেছে।
মনীষ আসছে না? এই তোর মুন্ডু সরা।
হ্যাঁ বলো।
আমরা এখন এখান থেকে বেরিয়ে গেছি, আমাদের এখানে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। মনীষা গাড়িতে উঠে পড়েছে, কাকুরা বেরিয়ে গেছে। আর কয়দিন পরে, মানে আর কয়দিন পরে নয়, আর এক বছর পরে থেকে আমাদের সিটগুলো এরকম হবে।
তার মানে আমি আউট নাকি?
হ্যাঁ
না কেন, এই তো বাবুল তো বেশি দিন থাকবো না, তারপরে আমরা এরমই যাবো।
মানে হ্যাঁ, তাহলে তাহলে আমার ড্রাইভিংটা শিখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনের ড্রাইভিং শিখতেই হবে।
হ্যাঁ শিখতেই হবে।
হ্যাঁ, তখন কুটি মামা বাদ হয়ে যাবে মনে হচ্ছে।
কুটি আমার কামাই নাই। একটু আয় আমার শেখা একটু, আমার হাতটা পুরো পাকা হয়ে গেছে, খালি এখন দুই তিন দিন চালালেই হবে।
aarshi তো কাকিমণিকে কিছুতেই ছাড়ছে না, কাকিমণি হচ্ছে বেস্ট ফ্রেন্ড।
আমরা এখন দুপুরবেলা খেতে চলে এসেছি একটা রেস্টুরেন্টে।
তো গরমের মধ্যে ভেতরে ঢুকে এত টেস্টি টেস্টি খাবার খেয়ে, মানে আর এসির হাওয়া খেয়ে পুরো সবই ভুলে গেছি। মানে এত গরম গাড়িতে উঠে, গাড়িতে যেহেতু প্রায় অনেকক্ষণই এসি বন্ধ ছিল, আর তাপমাত্রা তো বাইরে তোমরা জানোই।
এই দেখো কাঁচা, এটা এটা পুরো শক্ত।
কাঁচা নিয়ে চলো, পেকে যাবে, নিয়ে চলো।
কি করবো এটা নিয়ে? শক্ত এটা, খেয়ে পাখিতে খেয়ে ফেলবে।
হবে তা শিওর তো? কাকিমণিকে ছাড়বো না। কাকিমণিকে বাদে
হ্যাঁ আমি যাবো, আমি যাবো।
আচ্ছা যাবো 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 যাবো,
চলো না কাকু, চলো, কালকে সকালে বেরিয়ে যাবে।
চলো।
বৃষ্টি কমুক
আচ্ছা শোন আমার কথা শোন, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা আমার কথাটা শোন, আমার কথাটা শোন। যাবে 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 যাবে।
যাবো,
কাকিমণি ওই যে ভাই আছে না, ভাইকে নিয়ে ওই যে এখান দিয়ে আসলে নিয়ে দাঁড়াই, আমরা দাঁড়াই।
ওকে নিয়ে আসি, কালকে যাবো, কালকে
শোন আসবে ওই মামাকে নিয়ে তারপরে আসবে, আমরা এখানেই দাঁড়াচ্ছি।
কাল যাবো।
চল এই শোন, তুই তোর ভাইকে ছাড়া আসতি? হ্যাঁ, তুই তো তোর ভাইকে ছাড়া শ্বশুরবাড়ি চলে যাবি? যাবি তো? যা। আচ্ছা আমরা আসছি আসছি, ওই ওখান থেকে ঘুরে আসি ঘুরে আসি। আচ্ছা আয়, আয়, আমার কথা শোন।
aarshi-কে শেষে টেনে ধরে গাড়িতে উঠাতে হয়েছে, মানে এখন রাগ করে ওই কোনাতে বসে রয়েছে। চলো যাই এবার বাড়ির উদ্দেশ্যে।
হলো আমার ইউটিউব প্লে বাটন, এটাকে ঘটের সাহায্যে বসিয়ে দিয়েছি এখন। আর এই হলো আমার মা।
আমার ওখান থেকে এসে আমার পরিস্থিতি একদমই খারাপ হয়ে গেছে, মানে আসতে আসতে। কারণ আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম হচ্ছে বর্ধমান। আমাদের এখান থেকে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মতো লাগে বর্ধমান যেতে, আর ওদের ওখান থেকেও প্রায় দু ঘন্টা মতো লাগে, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা মতোই লাগে বর্ধমান আসতে। তো সেই কারণে মিডিলে অনুষ্ঠানটা মানে প্রোগ্রামটা করা হচ্ছে যাতে কারোই অসুবিধা না হয়, দুই পক্ষেরই যেতে সুবিধা হয়। তো সেই কারণে আর ওইখান থেকে আস্তে আজকে আজ এতটাই শরীর খারাপ লাগছিল, আমি গাড়িতে অলমোস্ট পুরোটা রাস্তা শুধু মানে ঘুমাতে ঘুমাতে এসেছি তোমার দাদাভাইয়ের কোলে। aarshi-র গায়ের উপরে ওই পাশ দিয়ে পা দিয়েছি, aarshi বলে মা আমার এখানে পা দাও, মানে প্রত্যেকবার ওকে যেমন করে আনা হয়, এইবার দেখলাম যে aarshi আমাকে বলছে যে তুমি আমার গায়ের উপর পা দাও, বাবার এখানে মাথা দাও। তো আমি সেরকম করে শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর একটু পরে দেখি aarshi-ও এরকম করে ঘুমাচ্ছে। তো তারপরে aarshi-কে আবার দাদি নিল, মানে আমার শাশুড়ি মা সামনে নিয়ে বসেছিল।
আর এত বমি পাচ্ছিল আমার।
প্রায় দশটা মতো বাজে। তোমাদের দাদা ভাই গেছে নিচে আড্ডা দিতে, খাবার আনতে গেছে অ্যাকচুয়ালি, তো একটু আড্ডা দিয়ে আসবে আর কি, কারণ আধ ঘন্টা হয়ে গেছে এখন আসার খবর নেই। আমি আর রাতে আজকে রাতে কিছু খাবো না, কারণ খেয়ে আসতে আসতে মানে উল্টি লাগলে যেরকম হয় একটা অস্বস্তি ধরনের, সেরকমই হচ্ছে বমি।
উল্টি মানে কি মা? বমি।
তো চলো,
ফিভার মানে কি বলতো? ফিভার মানে হচ্ছে জ্বর। আমি কি বলবো, ওখানে গিয়ে এসি হাওয়াতে আমার সব ঠিক হয়ে গেছে, শুধু পটি আর একটু হিসু পেয়েছিল তো ওটাতে করে দিয়েছি ওখানে, কিন্তু আমি কিন্তু আর বমি করিনি।
এগুলো বলতে নেই। আচ্ছা ঠিক আছে।
আর এতটাই দূরে আমি কি বলবো।
আর এসছে aarshi, aarshi র কোনো ব্যাড ফিল নেই। aarshi এসে আমাদের গাড়িতে আবার কথা হচ্ছিল আমরা সুইমিং পুলে যাব তিনজনেই, কিন্তু আমার আর এনার্জিতে হলো না বলে aarshi র বাবারও আর যাওয়া হলো না। কিন্তু হ্যাঁ, ও ও তখন থেকে মানে গাড়ি থেকে কান্না শুরু করেছে, ওকে কেন সুইমিং পুলে নিয়ে যাওয়া হলো না।
আর আমি শুয়ে শুয়ে কাঁদছিলাম তখন।
বড় হচ্ছে কিন্তু একটু বোঝার চেষ্টা করে না, মায়ের কষ্ট কি হচ্ছে, বাবার কষ্ট কি হচ্ছে, কোনো বোঝার চেষ্টা করে না, শুধু নিজে কীরকমভাবে আনন্দে থাকবে সেই রকম ধরনের চিন্তা ভাবনা।
উমা আজকে তো আমার কিছু হলো না, কাকিমণিকে আনতে গেলাম সেটাও তো করতে দিলে না, বললে সুইমিং পুলে যাবে, সুইমিং পুলে যেতে হলে সেটা তো না করে দিলে।
আমার তো শরীর খারাপ লাগছিল বাবা, কি করবো বলো।
কাকিমণিকে আনালো তখন আসতে দিলে না কেন তাহলে?
আচ্ছা ঠিক আছে, কাকিমণিকে কাকা আসলে তখন নিয়ে আসবে একবারে, ঠিক আছে?
অগস্ট অগস্ট মাস।